আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rani Sumon vlogs থেকে নিউ অ্যানাদার ব্লগ নিয়ে চলে এসেছি আজকে তোমাদের প্রাণের প্রিয় শহর রাজশাহীতে। সবাই কোথায় আছো রাজশাহীবাসী? সবাই সাড়া দাও, চলে আসো। কে কে রাজশাহী থেকে আমাদের ব্লগ দেখছো অবশ্যই সবাই জয়েন করে ফেলো আমাদের ব্লগটি দেখার জন্য।
হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
এই তো আমাদের ছোট ছোট বেবিরা সবাই গায়ে হলুদের জন্য স্টেজে চলে যাচ্ছে আমাদের টুসু। এই তো আমরা সজলকে হলুদ দেওয়ার জন্য সবাই গায়ে হলুদের জন্য প্রস্তুত নিয়ে চলে এসেছি। তো আমাদের গায়ে হলুদের ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর ছিল। সবাই হোয়াইট হোয়াইট ড্রেস পরেছিলাম আমরা সবাই। তো আমিও আপনার ভাইয়া হোয়াইট ড্রেস পরে নিয়েছিলাম এবং অবশ্যই জানাবেন কমেন্টে আমাদের হোয়াইট ড্রেসে কেমন লাগছে। এবং এই তো সজল চলে এসেছে, তো বোনের হাজব্যান্ডরা নিয়ে চলে এসেছে সবাই হলুদ দেওয়ার জন্য, এবং বোনরা গানে নাচে মনে করেন এন্টারটেইন করে ভাইকে বরণ করে নিচ্ছে স্টেজে। তো রূপার হাজব্যান্ড আছে এবং নীলার হাজব্যান্ড আছে, সব বোনের হাজব্যান্ডেরা। এই তো আমরা চলে আসছি আমাদের মূল পর্বে। তো চলে এসেছি আমাদের সজলের হলদি নাইটে। তো এই তো সুন্দর করে শুরু হয়ে যাচ্ছে আমাদের হলদি নাইট প্রোগ্রাম। তো এই তো হচ্ছে আমার মামি শাশুড়ি এবং বড় মামি শাশুড়ি। তো এখানে হচ্ছে সজলের আম্মু হচ্ছে আমার শাশুড়ি এবং ওই পাশে আমার বড় মামি শাশুড়ি আছে। তো সবাই সজলকে হলুদ দিবে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং রাজশাহী শহর থেকে কে কে আমাদের ব্লগটি দেখছেন অবশ্যই যারা যারা রাজশাহীবাসী আছেন সবাই আমাদের ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সম্ভব হলে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা রাজশাহীবাসী আমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং আনন্দ দিয়েছেন। আসলে আমরা খুবই আনন্দিত হয়েছি রাজশাহী শহরে। তো এখানে চলে এসেছে আমার শাশুড়ি আছে, হলুদ দিচ্ছে সজলের গায়ে। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া কাজিন সজল, ওর গায়ে হলুদের জন্য আমরা রাজশাহী চলে গিয়েছিলাম। তো আমার শাশুড়ি হলুদ দিয়ে দিল, পাশে খালা শাশুড়ি আছে। তো আপনাদের কাছকে সবার সাথে ইন্ট্রোডিউস করে দিব এবং সবার সাথে পরিচয় করিয়ে দিব। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সুন্দর সুন্দর ডান্স পারফরম্যান্স আছে, সুন্দর সুন্দর বেবিরা ডান্স পারফরম্যান্স করবে এবং খুবই সুন্দর আমাদের ব্লগটি হবে, শেষ পর্যন্ত দেখুন। এবং আমার শাশুড়ি এখন উঠে চলে এসেছে, হলুদ দেওয়া হয়েছে এবং পাশেই তো রূপা আছে সজলের ছোট বোন, এবং এটাও হচ্ছে আমার আরেকটি মামা শাশুড়ি এবং সাথে মামা শ্বশুর আছে, শ্রদ্ধেয় মামা শ্বশুর মামা শাশুড়ি। তো এনারা হচ্ছে রাজশাহীবাসী। তো আসলে আপনাদের ভাইয়া মানে আত্মীয় স্বজন অনেকে রাজশাহীতে থাকে। তো আসলে আমরা রাজশাহীতে অ্যাট ফার্স্ট গিয়েছিলাম, সবাই অনেক সুন্দর আনন্দ উপভোগ করেছি। সজলের হলদি নাইট এবং বিয়ের প্রোগ্রামটা খুবই এনজয় করেছি। এতে আপনাদের ভাইয়াও আছে সাথে। তো আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করেছি আপনাদের সাথে তুলে ধরার জন্য। অবশ্যই যারা যারা আমাদের ব্লগটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা সম্ভব হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং যারা রাজশাহীবাসীরা আমাকে ভালোবেসেছেন, এত ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আপনাদের ভালোবাসায় আমরা অনেকটাই আনন্দিত হয়েছি এবং খুবই ভালো সময় কাটিয়েছি রাজশাহীতে। তো রাজশাহী শহরের মানুষের প্রাণ ঢালা ভালোবাসা ও শুভেচ্ছা রইল আপনাদের জন্য। ইনশাল্লাহ আবার সামনে আপনাদের সাথে দেখা হবে রাজশাহীতে আসলে। অবশ্য অনেকে আমাদের সাথে রাজশাহীতে দেখা করতে চেয়েছিলেন, বাট সময়ের কারণে করতে পারিনি। প্লাস খুব গরম ছিল, প্রচণ্ড গরমের তাপে। এটাও হচ্ছে আমার আরেকটি মামা শাশুড়ি, উনিও সজলকে হলদি নাইট হলুদ দিয়ে দিল এবং পাশে আমার খালা শাশুড়ি আছে উনি। আসলে এটা হচ্ছে সজলের দুলাভাই, পাশে চম্পা আপু আছে, রোদেলা আছে। তো আমি আসলে খুবই ভাগ্যবতী, আমি খুব সুন্দর একটা পরিবার ফ্যামিলি পেয়েছি শ্বশুরবাড়ি। খুবই সবাই খুবই ভালো এবং খুবই ভালোবাসাপূর্ণ পরিবার মিলে একটি পরিবার। আলহামদুলিল্লাহ নিজেকে খুব ভাগ্যবতী মনে হয় যে এরকম শ্বশুরবাড়ি সবাই পেয়েছি এবং সবাই খুবই ভালোবাসা, আপ্যায়ন, আদর করেছে রাজশাহী শহরে। আসলে সবার ভালোবাসা ভোলার মতো নয়, এটা আমাদের স্মরণীয় মনে থেকে যাবে। তো খুবই সুন্দর সময় কাটিয়েছি আমরা রাজশাহীতে এবং রাজশাহীর মানুষ তাদের বিহেভিয়ার খুবই ভালো, আমরা খুব ভালো সময় কাটিয়েছি। তো সবাই আমাদের সজলের জন্য দোয়া করবেন, সজলের নতুন লাইফের জন্য, এবং সজল যাতে সুন্দর তার লাইফ পার্টনারের সাথে সুন্দর জীবন শুরু করতে পারে সেই প্রত্যাশাই রইল আমাদের। এতে আপনার ভাইয়ার এটা হচ্ছে আরেকটা মামি শাশুড়ি আমার, তো এটা হচ্ছে ছোট মামি শাশুড়ি। তো সাথে আছে আমার দেওরের বউ আছে লাবণী। তো আসলে আমরা খুব মজা করেছি গায়ে হলুদে এবং বিয়েতেও আসলে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে রূপা, সজলের বোন সজল। তো সবাই আনন্দ মুহূর্ত কাটিয়েছি এখানে, অনেকে ডান্স পারফরমেন্স হয়েছে, খেলাধুলা, হাসি ঠাট্টা, আসলে সব কিছু মিলিয়ে। এটা হচ্ছে আমার ননদ, এ হচ্ছে মাইশা রহমান, সোনাল, মডেল তারকা, আমাদের খুবই প্রিয় সবার। এবং সাথে মুক্তা আপু ছিল, হচ্ছে আমাদের মেঘলা বুড়ি ডান্স করছে।
এই তো চলে এসেছে ডান্স পারফরমেন্স নিয়ে আমাদের ছোট্ট সোনামণি মেঘলা, এবং সুন্দর করে সে ডান্স পারফরমেন্স শুরু করে দিচ্ছে।
তো তার ডান্সটা আসলে খুবই সুন্দর ছিল এবং ডান্সটি ভালো লাগলে অবশ্যই আপনারা সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমরা অবশ্য গানটি দিতে পারছি না, সরি, সো আমরা ভয়েসেই দিয়ে দিচ্ছি। তো আজকে আমাদের সুন্দর সুন্দর ডান্স পরিবেশন হবে, ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগবে, অবশ্যই এন্টারটেইন হবেন। তো এ হচ্ছে আমার ছোট দেওয়ারের মেয়ে মেঘলা বুড়ি, ও খুবই সুন্দর ডান্স পারে এবং খুবই সুন্দর করে ডান্স করছে। তো ওর ডান্সটা আসলে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তাই ভাবলাম আমাদের হলদি নাইটসে একটু ক্লিপটা দিয়ে ফেলি, তাই সুন্দর করে দিয়ে ফেললাম। এবং সাথে আরেকটি চমক আছে, তো দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। সুন্দর সুন্দর পারফরমেন্স আছে কিন্তু আমাদের আজকে গায়ে হলুদে। ছোট্ট ছোট্ট সোনামণিরা এখন খাওয়া দাওয়া পর্ব, খাওয়া দাওয়া সেরে নিলাম, আবার চলে আসলাম আরেকটি ডান্স পারফরমেন্স।
এই তো খাওয়া দাওয়া পর্ব।
ও হচ্ছে তানহা টুসু, ও হচ্ছে নৃত্য পরিবেশন করে। ও হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের মেয়ে তানহা টুসু, ও কিন্তু খুব সুন্দর নৃত্য ডান্স করে। এর আগে কিন্তু আমার ব্লগ পেজে কিন্তু তানহার ডান্সিং ভিডিও ছিল, বাট এটা আমি একলাও সুন্দর করে দিব ভিডিওটি, তো সবাই দেখতে পারবেন গান সহ। তো এখন ব্লগে এটা দিতে পারছি না। সব ভাই বোনেরা মিলে কিন্তু খুব মজা মাস্তি ফান করতেছে, ডান্স পারফরমেন্স করে একবার স্টেজটা কাঁপিয়ে দিয়েছে। সব হচ্ছে একবার ডান্সার সুপারস্টার এক একটা। এবং এখানে সজলের ফ্রেন্ড সালমান, সেও একটা চমৎকার ডান্স দিয়ে দিচ্ছে। তো আঁখ মারে ও লড়কি আঁখ মারে, আসলে গানটা আমরা দিতে পারছি না, তো তাই সুন্দর করে। এবং সালমান কিন্তু অনেকই কিউট হ্যান্ডসাম একটা বয়, তো আমরা তাকে কিন্তু সুন্দর পুরা ক্লিপটা দেখাচ্ছি না, জাস্ট অল্পই দেখাচ্ছি, কারণ দেখলেই কিন্তু সালমানকে অনেক মেয়ে কিন্তু ক্রাশ খেয়ে যাবে।
খুব সুন্দর করে উপভোগ করতেছে ভাই বোনরা, ডান্স করে মঞ্চকে একবারে কাঁপিয়ে দিয়েছে সবাই, রাজশাহী শহরবাসী।
রাজশাহী শহরের আমাদের ফেমাস সালমান, তো আসলে খুবই সুন্দর হ্যান্ডসাম লুকিং বয়।
আপনাদেরকে আমাদের ভিডিওটি কেমন লেগেছে?
তো সবাই আমাদের পারফরমেন্সটা যদি গায়ে হলুদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং যারা রাজশাহী থেকে, তো আমিও সজলকে হলুদ দিয়ে দিচ্ছি। আসলে ক্যাপচারটা দেখেন নিতেই ভুলে গিয়েছি খুশিতে আমি। তো সবার লাস্টে আসলে হলুদ দেওয়ার সিনটা আমি নিয়ে ফেললাম, আমিও সজলকে হলুদ দিয়ে দিলাম এবং মিষ্টি মুখ করিয়ে দিলাম এবং নতুন জীবনের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পেজকে ফলো করে দিবেন। দেখুন খুশিতে আনন্দতে ভুলেই গিয়েছি যে আমাকে গায়ে হলুদ দিতে হবে এই সিনটা অ্যাড করার জন্য। তো লাস্টে আবার আমি গায়ে হলুদ দিতেছি সজলকে, সেটা ক্যাপচার করে নিলাম। তো আসলে খুব সুন্দর সময় কাটালাম রাজশাহীতে। তো সবাই আমাদের সজলের জন্য দোয়া করবেন তার নতুন জীবনের জন্য, যাতে সুন্দর সুখময় হয়ে ওঠে হাজব্যান্ড ওয়াইফের লাইফটা। সবাই সজলের জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা দিয়ে যাবেন।
এবং এটা ছিল আমাদের গায়ে হলুদের সকালের পর্ব, আবির খেলেছিল সবাই।